কি রে ঘন্টা, এক প্যাকেট বিড়ি আনতে বললাম না, বিড়ি কোথায়? বিড়িটা যে আনতে বলেছিলিস তো টাকাটা কোত্থেকে আসবে? টাকা নেই, বিড়ি আনতে বলছে। আর তারপর এই ছোটো ছোটো বাচ্চারা দেখলে বিড়ি দিতেই যায় না, দোকানদার তাড়া করে ঝাঁটা নিয়ে। তার দোকানে গিয়ে তো আমার নাম বলতে পারতিস যে পটল চেয়েছে পটল। হ্যাঁ হ্যাঁ, ওইটাই বাকি ছিল, তাহলে ঝাঁটা বদলে জুতো ছুঁড়ে মারতো। আচ্ছা তার বাদ দে, বিড়ি নয় পরে খেয়ে নেবো এখন। তা তোর বাপ তো বাড়ি চলে এলো, মিষ্টি মিষ্টি খাওয়া। বাড়া বাড়ি তোলা খা থেকে না তোলা খাওয়া ভালোই ছিল, বাল মারাতে এসছে এখানে। বাড়া তা না পয়সা দিতে পারে না, সে আবার বালের বাপ হয়েছে। আর ঝামনা তো বাবা আমার, একটা নিয়ে মারাতে পারে না, দুখানা বিয়ে করে নিয়ে এসছে, খাবে কি কে জানে। আজকে আবার ফুল তোর দা। হ্যাঁ আরে পটল, আজকে তোর বাবা ফুল সজ্জা, তুই আমাকে নিমন্ত্রণ করলি না কেন রে? তুই কি ফুল সজ্জা করবি নাকি? আরে দূর দূর, তুই কি যাতা বলিস না। আরে ভাই, তুই ফুলসজ্জা কেন করবো, খাওয়ার কথা বলছিলাম। তোর বাবা বিয়ে ফুলসজ্জা, তো একটু খাওয়া দাওয়া হবে না কিছু? সারাক্ষণ তো আমার ঝেড়ে ঝেড়ে সব কিছু খাস, বিড়ি খৈনি গুটকা। আর এদিকে বাপের বিয়ে তো আমাকে নিমন্ত্রণ করলি না, লজ্জাও করে না। আচ্ছা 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 ঠিক আছে, দাদুকে বলে মাংস করতে বললেন, তুই চলে আসিস খাওয়ার সময় সন্ধ্যেবেলা, ঠিক আছে? দাদা তোকেও খাইয়ে দেবো, তুইও মনে রাখবি হ্যাঁ, যে পটল বলে একজন আছে, এরকম আর যে যা চায় তাই খাইয়ে দেয়।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সন্ধ্যে 7টার সময় চলে আসবে। হ্যাঁ? তুই কি লাউলা কাঁচা মাংস খাবি নাকি? হ্যাঁ, একা আমার জায়গা পাইনি। আচ্ছা 7টা 9টার সময় আসবি। আচ্ছা ঠিক আছে, ওই কথাই রইলো তাহলে। তো আচ্ছা, তার মানে এই ব্যাপার, poltu ফিরে এসছে। ও আজ আবার তার ফুলশয্যা। দাঁড়া, 6 মাসের ঘর ভাড়া বাকি আছে, দেখি ও কি করে ফুলশয্যা করতে পারে। ওর ফুলশয্যা আমি কোনোভাবেই হতে দেবো না। দাঁড়া, আজ আমি কি করি তবে দেখাচ্ছি। ও ওই ঘটনার পর থেকে ছুটকেও আমাকে লাগাতে দেয় না। আজ দেখ মজা, আজ দু বইকে একসঙ্গে লাগাবো, টাকা আদায়ও করে নেবো। বাবা poltu, তুই বেঁচে আছিস? তাহলে এতদিন ধরে বাড়ি আসিনি কেন বাবা? কে poltu? আমি কোনো poltu উল্টু না। ও মানে তোমরা ভুল টুল ভাবছো, আমি ঘন্ট। তখন থেকে মানে এক কথাই বলে যাচ্ছি যে আমি poltu না, আমি ঘন্ট। সেই মানে সবাই বলে যাচ্ছে poltu poltu.
আমি জানতাম এ ছাগল মরার নয়, এ পাড়া ঢ্যামনা চোদা ছাগল জীবনভর মরবে না। শালা কত সুকুন মরার পর তোর জন্ম হয়েছিল তার ঠিকও নেই। ও নাকি মরবে এক্ষুনি, তাহলে তো হয়ে গেছিল। শালা ঢ্যামনা চোদা ছাগল আমার, সেই একই এক্সাইজ গেঞ্জি আর এই হাফ প্যান্ট পরে এখনো বেঁচে আছে, আর বলে আমি poltu না, আমি ঘন্ট। ঢ্যামনা মারাটার লিমিট থাকে, ঠিক আছে? এমন মার মারবো না, এইখানে মারলে ওইখান থেকে সব বাবা করে মনে পড়ে যাবে। তাই তো বলি, এই ছাগলকে মানে যমরাজ পর্যন্ত নেবে না, ও মরলো কি করে?
ওগো তুমি ওকে ওইভাবে বলো না গো, ও অনেকদিন পর বাড়ি ফিরে এসেছে, 1 বছর হতে যায়, তো ওইভাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি ফিরে এসে আমাকে উদ্ধার করে ফেলেছে। সেই তো মানে আগে খেত, এখন মানে এই ফুটো পয়সা বসে বসে খাবে। চা না ইনকাম করার মুরদ নেই, ও অপমান সহ্য করতে পারবে না, গিয়ে আত্মহত্যা করবে। তাই এতদিন ধরে ছিলিস কোথায় আর করছিসটা কি?
সেটা তোমাকে বলতে যাবো কেন, তুমি কোথাকার বাল হে?
কি এত বড় কথা, চুপচাপ জবাব দে, নাহলে মেরে গান ফাটিয়ে দেবো একেবারে। বাপের উপর কথা বলতে এসছে। এ বৌমা, এ কাকে নিয়ে এসছো তুমি? তোমার বোন টোন হবে নাকি, না দিদি টিদি হবে?
আরে বাবা, ও আমার বোন দিদি না, আমার সতীন। তোমার ছেলে আবার একটা বিয়ে করেছে।
এ কি বৌমা, কি বলছো তুমি? আমি কিছু বুঝতে পারছি না তো। সতী না হবে কোথা দিয়ে? আর আমার ছেলে আরেকটা বিয়ে করলো কখন?
আরে বাবা, এই দুজনের বিয়েতেই তো আমার ছেলে খেতে গিয়ে তারপর দেখতে পেলো যে ওর বাবার বিয়ে হচ্ছে।
ওরে সর্বনাশ রে, নিজের খাওয়া দাওয়া জোটাতেই গান ফেটে যাচ্ছে, আবার এক্সট্রা একটা বউ, আবার যদি ফেলে তার বাচ্চা কাচ্চা হয়, জীবনটা যায়। আমি বার একটা মোট কিছু দিনে সংসার করছি, আর চাওয়ালটা মানে দু দুটো মাগ নিয়ে এসছে, তা আবার কিছু ইনকামও করে না। না না, এ বিয়ে আমি মানি না, কোর্টও মানবে না, একসঙ্গে দু দুটো বিয়ে কখনোই মানবে না। হ্যাঁ দেখো না, কোর্টে গিয়ে আমি এক্ষুনি ডিভোর্স করিয়ে দিচ্ছি।
আরে বাবা, আপনার কোর্ট নিয়ে চিন্তা করতে হবে না, ও কোর্টের চিন্তা আমরা সামলে নিয়েছি। হ্যাঁ, কোর্টই আদেশ দিয়ে দিয়েছে যে ও দুজনের সঙ্গে সংসার করতে পারে। আপনি অত চিন্তা না করে বাসরাতে চিন্তা ভাবনা করুন। আজ তো আমাদের বিয়ে, তাই ফুলশয্যা হবে, ঘর ভালো করে সাজান।
ওইসব বালে সময় নষ্ট করার মতো আমার কাছে তো টাকা পয়সা নেই।
अच्छा।
আপনি টাকা নিয়ে তো চিন্তা করবেন না, আপনার টাকা আমার লাগবে না, আমি নিজেই খরচা দিয়ে দেবো।
সে বল তোমরা দুজন অন্য জায়গায় গিয়ে ফুলসজ্জা করে যাও, আমার এখানে কিছু হবে না। যাও যাও, বেরিয়ে যাও এখান থেকে।
ওগো তুমি তো রাগ করছো কেন? এতদিন পর ছেলেটা বাড়িতে এলো, কোথায় একটু আনন্দ করবে তা না করে তাকে বার করে দিচ্ছে। ছি ছি ছি। আরে নতুন বৌমা, তুমি ওনার কথা কিছু মনে করো না, উনি একটু ওই রকম। এসো এসো বাড়িতে এসো, দাঁড়াও তোমাকে বরণ করে তারপর তুলি ঘরে। এই দেখ ঘন্টা, বাবার বিছনা গুছানো শেষ। ভাবা যায়, বাবার ফুলশয্যা বিছনা ছেলে গুছোচ্ছে। বেশ ভালোই তো গুছোচ্ছিস, একটা ফুল গুছানো ব্যবসা বানিয়ে নে। আরে দূর দূর, ব্যবসা তো করতে গেলে পয়সা লাগে, পয়সা পয়সা কি বাল ছিঁড়ে আসবে? বিছানাটা দেখে এমন মনে হচ্ছে যেন আমি পুঁচকিকে ধরে নিয়ে ফুলশয্যা করে নি। এমন বলছিস না পুঁচকি তোকে বিয়ে করার জন্য মরেই যাচ্ছে, ওকে তোকে তো পাত্তাই দেয় না। আরে ও তুই বুঝবি না, ওটা হচ্ছে বাহানা বাহানা বুঝলি। ওই ফুলশয্যা সোজা হয়ে যাওয়ার পরে দেখবি সব ঠিক হয়ে গেছে।
अच्छा।
আচ্ছা ঠিক আছে নে, এখন বাইরে চ, বিছানা গুছানো হয়ে গেছে, এখন বাইরে চ, একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে নি, আবার যেতে হবে তো ঘরে নাকি? আচ্ছা ঠিক আছে, খাবি যখন বলছিস তো খেয়ে নি, যাই ফুলশয্যা সে করবে এখন।
কি গো শোনা, তাহলে চলো ফুল সোজা স্টার্ট করা যাক।
আমি তো কখন তো স্টার্ট করতে চাইছি, ওই জন্য তো জামা কাপড় সব খুলেই বসে আছি। আর শুধু আমি আর তুমি ফুল সহ্য করবো আর শুধু লাগাবো।
আমারও তো কতদিনের ইচ্ছা জনি সিনের মতো কারো দিয়ে লাগানোর। জনি সিন তো হলো না, তাই তোমার দিয়ে কাজ চালিয়ে নি।
তাহলে চলো শোনা, ফুল সহ্য স্টার্ট করে দিই।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া কিসের, আমি তো আছি নাকি? মানে হ্যাঁ আমি আছি, সব কি কথাবার্তা? আজ আমরা ফুল খোঁজা, তুমি কোথা দিয়ে আসবে? আরে বাবা, তুমি সেখান থেকে এসছো, আমিও সেখান থেকে এসেছি। হ্যাঁ, এক বছর পর দেখতে পেয়েছি। আজ আমি ফুল খোঁজা করবোই করবো। সে বানা তুমি করতে হয় করো একসাথে, না হলে না করো। কোথায় যাচ্ছ না? তোমার সাথে আমিও ফুল খুঁজে করবো।
এই না না, আমাকে ছেড়ে দাও, আমি দুজনের সাথে ফুল সহ্য করতে পারবো না।
আরে না না, আমিও ছাড়ছি না, আমিও আজ ফুল খোঁজা করবো। সে বানা দুজনের সঙ্গে করতে হয় করো, কিন্তু আমি তো আর ছাড়ছি না, আমার সাথে ফুল খোঁজা করতে হবে। তাতে আমার কোনো অসুবিধা নেই, আমারও দুজন হলেই চলবে।
এই না না, আমি দুজনের সাথে পেরে উঠবো না। বাড়া দুজন মিলে মেরে ফেলা ধান্দা করছো নাকি? একসাথে দুজনের সাথে ফুল সহ্য কি করে হয়? না না, এই তোমাদের কোথাও ভুল হচ্ছে। তোমরা এক এক করে এসে দরকার পড়ে তো আজ একজনের কাছে ফুল খুঁজে করবো, কাল একজনের সাথে করবো, দুজনকে একসঙ্গে হবে না।
ঠিক আছে, তাহলে আজ আমি একলা তোমার সাথে করবো, কাল নয় ও তোমার সাথে করবে।
আচ্ছা ঠিক আছে, তাই নয় হবে।
কি তাই হবে মানে? হ্যাঁ, এটা কি কথা বার্তা? আজ আমার সাথে বিয়ে হয়েছে, ফুল খোঁজা আমার সাথেই হবে। ও নয় কালকে ফুল খোঁজা করবে তোমার সাথে, আমি তোমার ছাড়ছি না। আজ আমার সাথে ফুল খোঁজা করতেই হবে।
এই মেরেছে রে, দুইজনের সাথে একসঙ্গে ফুলশয্যা, পুরো বান্টু কেটে ফসে পড়ে যাবে। এই ভালো ভালো বলছি, বাইরে বেরিয়ে আয় শুয়োরের বাচ্চা। হ্যাঁ কোথায় লুকিয়ে আছিস? তাড়াতাড়ি বেরিয়ে বলছি শুয়োরের বাচ্চা, না দরজা ভেঙে ঢুকে পড়বো। এই গান মেরেছে কে রে? হ্যাঁ বাড়া ফুল সোজার দিনও ফুল সোজা করতে দিচ্ছে না। দাঁড়াও গিয়ে দেখতে হবে মনে হচ্ছে তো। আরে হাত ছাড়ো শোনা, দেখে আসি তো কে ডাকাডাকি করছে।
কি হয়েছে কি? এত রাতে ভদ্রসভ্য বাড়িতে ডিস্টার্ব করতে এসছে কেন?
ভদ্র বাড়ি? শালা সুরের বাচ্চা, তোকে আমি ভালো মানুষ মনে করে এখানে থাকতে দিয়েছিলাম, আর তুই এখনো এক বছর হয়ে গেল ঘরে ভাড়া দিলি না। আজ আসছি, সমস্ত ভাড়া আদায় করে নিয়েই ছাড়বো।
কেন? আমাদের মধ্যে তো আগের সপ্তাহে কথা হয়ে গেল যে আমি পুরো টাকাটা পরের সপ্তাহের মধ্যেই কমপ্লিট করে দেবো।
ওসব তোর কথা আমি বিশ্বাস করি না। শুনেছি তোর নাকি ছেলে চলে এসছে, দে এবার টাকাটা শোধ করে দে করে।
কেন, ছেলে কি আসার সময় টাকার বান্ডিল সঙ্গে করে নিয়ে এসেছিল নাকি?
টাকার বান্ডিল সময় করে কেন নিয়ে আসবে? শুনেছি ওনাকে একটা নতুন মাল নিয়ে এসছে, কচি মাল। ঠিক আছে, তোর সব টাকা মাফ করে দিচ্ছি, এক রাত থাকতে দে।
সুরে বাচ্চা, এত বড় কথা বলতে লজ্জা করলো না? আমার নিজের ঘরে নিজেকে থাকতে দিয়ে আবার নিজেকে বড় চুল মনে করছিস? গাঁড় ভেঙে দেবো মেরে সব কটাকে। এই বুড়ো হাড়ে এখন তোর গাঁ মারার ক্ষমতা আছে, তুই কি ভাবলি?
বেশি নাচু দিয়ে তো তোর ছেলেটাকে রাখ, দেখি ও টাকা শোধ করবে কি করবে না। ঠিক আছে, তো ডাকতে হবে না, আমি ডেকে নিচ্ছি। এই poltu, poltu, এই শুয়ে যাচ্ছে poltu, বাইরে বেরো।
এই কোন শুয়োরের বাচ্চা রে, রাতে ফুল সূর্য করার সময় ডিস্টার্ব করতে এসেছিস? আরে আমি শুয়োরের বাচ্চা রে, সৌগচোদা, আমার ঘরে তুই ফুল সূর্য করছিস আর ভাড়া দিচ্ছিলিস? ভাড়া? ভাড়া আবার কিসের ভাড়া? ভাড়া আমি আজকে সদ্যপ্রাপ্ত বাবার ঘরে এসে বড় ফুল সূর্য করছি, তুই বলছিস ভাড়া লাগবে? ও কাছে এখানে গান মারছিস কেন? বেরো বেরো। কিন্তু শুয়োরের নাতিন, ভালো করে তোর বাপকে জিজ্ঞাসা করে দেখ যে এটা তোর বাপের ঘর না আমার ঘর। কি গো মারা পল্টুর বাবা, এ কি বলছে? এটা নাকি তোমার ঘর না?
হ্যাঁ, ও ঠিকই বলছে। আর এইসব ঘটেছে তোর ওই ভালো কাকি বউয়ের জন্য। ওই বউই তোর এইসব কিছু লিখে দিয়েছে।
দেখ poltu, তুই ইয়ং আছিস, বাবার মতো মূর্খামি করিস না। এবার বল, তোর বাবা 12 মাস ধরে এই ঘরে ভাড়া দেয়নি, আমি ভালো করে থাকতে দিয়েছিলাম। এবার কি হবে, ভাড়া কে মেটাবে? যখন তুই ওর ছেলে তা তুই ভাড়াটা মেটা। না না, আমার কাছে ঘর ভাড়া দেওয়ার মতো টাকা নেই। তাহলে ঠিক আছে, ঘর ভাড়া দিতে হবে না, তোর বউয়ের সাথে এক রাত থাকতে দে। সব ও সবাই নাকি বিয়ে করেছিস, কচি মাল আছে, এক রাত কাটাতে দে, দেখবি 12 মাসে হচ্ছে গিয়ে ঘর ভাড়া সব শোধ করে যাবো। কি তোর এত বড় সাহস? কি এত বড় সাহস, তুই আমার বউয়ের সঙ্গে রাত কাটাতে চাস? দেখ আমি তোকে কি করি আজ। আরে এই বোকাচোদাগুলো, তোদের কি মা টাকাতে গান মারতে নিয়ে এসছে এখানে নাকি? যা যা গিয়ে মার ওকে।
তবে রে আমাদের বসকে মারা, তবে দেখ তুই কি করি।
হ্যাঁ হ্যাঁ মার মার, ওই বুড়ো চোদাটাকেও মারবি। উফ কি জোরে লেগেছে রে বাড়া। ভাগ্য ভালো দুজন লোককে নিয়ে এসেছিলাম, নাহলে আজকে আমার মেরে গাঁড় ভেঙে দিত।
কি গো, ফুলশয্যা করতে আসবে তো?
হ্যাঁ যাচ্ছি, আগে এরা ছাড়ুক তবে তো যাবো।